আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের লেসন ফোর এর রেনশু এ। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করি। অধ্যায় চার, দাইয়নকা, রেনশু এ অর্থাৎ অনুশীলন এ। অনুশীলন এর প্রথম যে প্যাটার্নটা আছে সেটা হলো ইমা ইয়াজি গোহুন দেশ, এখন চারটা পাঁচ মিনিট। ইমা ইয়জি গোহুন দেশ, এখন চারটা পাঁচ মিনিট। ইমা খুজি হান দেশ, এখন সাড়ে নটা বাজে। ইমা খুজি হান দেশ, এখন সাড়ে নটা বাজে। ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে? ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে? এখন আমরা দুই নাম্বার প্যাটার্নটা দেখব। ইয়াসুমিওয়া সুয়োবিদেশ, ছুটির দিন হলো বুধবার। ইয়াসুমিওয়া সুয়োবিদেশ, ছুটি হলো বুধবার। ইয়াসুমিওয়া দৈয়বিত নিচবিদেশ, ছুটি হলো শনি এবং রবিবার। ইয়াসুমিওয়া দৈয়বিত নিচবিদেশ, ছুটি হলো শনিবার এবং রবিবার। ইয়াসুমিওয়া নায়োবিদেশকা, ছুটি কি বারে? ইয়াসুমিওয়া নায়োবিদেশকা, ছুটি কোন বারে? এখন আমরা তিন নাম্বার প্যাটার্নটা করব। হিরু ইয়াসুমি ওয়া জো নিজিকারা ইচিজি মাদে দেশ, দুপুরে বিরতি বারোটা থেকে একটা পর্যন্ত। হিরু ইয়াসুমি ওয়া জো নিজিকারা ইচিজি মাদে দেশ, দুপুরে বিরতি বারোটা থেকে একটা পর্যন্ত। হিরু ইয়াসুমি ওয়া জো নিজি হানকারা ইচিজি জো গো হুন মাদে দেশ, দুপুরে বিরতি সাড়ে বারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত। হিরু ইয়াসুমি ওয়া জো নিজি হানকারা ইচিজি জো গো হুন মাদে দেশ, দুপুরে বিরতি সাড়ে বারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত। হিরু ইয়াসুমি ওয়া নানজিকারা নানজি মাদে দেশকা, দুপুরে বিরতি কয়টা থেকে কয়টা পর্যন্ত? হিরু ইয়াসুমি ওয়া নানজিকারা নানজি মাদে দেশকা, দুপুরে বিরতি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এখন আমরা চার নাম্বার প্যাটার্নটা দেখব। ওয়াতাশি ওয়া মাইয়াসা রুকুজিনি ওকিমাস, আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। ওয়াতাশি ওয়া মাইয়াসা রুকুজিনি ওকিমাস, আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। ওয়াতাশি ওয়া মাইয়াসা নি ওকিমাস, আমি প্রতিদিন সকাল সাড়ে সাতটায় ঘুম থেকে উঠি। আনাতা ওয়া মাইয়াসা নানজিনি ওকিমাস, আপনি প্রতিদিন কয়টায় ঘুম থেকে উঠেন? আনাতা ওয়া মাইয়াসা নানজিনি ওকিমাস, আপনি প্রতিদিন কয়টায় ঘুম থেকে উঠেন? এখন আমরা পাঁচ নাম্বার প্যাটার্নটা করব। ওয়াতাশি ওয়া খুজিকারা গোজিমাদে হাতারাকিমাস, আমি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করি। ওয়াতাশি ওয়া খুজিকারা গোজিমাদে হাতারাকিমাস, আমি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করি। ওয়াতাশি ওয়া গেসিওবিকারা খিনিওবিমাদে হাতারাকিমাস, আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করি। ওয়াতাশি ওয়া গেসিওবিকারা খিনোবিমাদে হাতারাকিমাস, আমি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ করি। এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে কি ওয়াতাশি না হয়ে কি হবে আনাতা, অর্থাৎ আপনি। আনাতা ওয়া দোনো নাহিনি হাতারাকিমাসকা, আপনি কোন দিনে বা কোন দিনগুলিতে কাজ করেন? আনাতা ওয়া দোনো নাহিনি হাতারাকিমাসকা, আপনি কোন দিনগুলিতে বা কোন দিনে কাজ করেন? এখন আমরা ছয় নাম্বার প্যাটার্নটা করব। ওয়াতাশি ওয়া মাইনিচি বেনকিউশিমাস, আমি প্রতিদিন পড়াশোনা করি। ওয়াতাশি ওয়া মাইনিচি বেনকিউশিমাস, আমি প্রতিদিন পড়াশোনা করি। ওয়াতাশি ওয়া আশতা বেনকিউশিমাস, আমি আগামীকাল পড়ব। ওয়াতাশি ওয়া আশতা বেনকিউশিমাস, আমি আগামীকাল পড়ব। ওয়াতাশি ওয়া কিনো বেনকিউশিমাশতা, আমি গতকাল পড়েছি। ওয়াতাশি ওয়া কিনো বেনকিউশিমাশতা, আমি গতকাল পড়েছি। ওয়াতাশি ওয়া অততই বেনকিউশিমাশতা, আমি গত পরশু পড়েছিলাম। ওয়াতাশি ওয়া অততই বেনকিউশিমাশতা, আমি গত পরশু পড়েছিলাম। এখন আমরা সাত নাম্বার প্যাটার্নটা করব। নে মাস, আমি ঘুমাই। নে মাস, আমি ঘুমাই। নে মাসেন, আমি ঘুমাই না। নে মাসেন, আমি ঘুমাই না।
নেমাস্তা আমি ঘুমিয়েছিলাম। নেমাস্তা আমি ঘুমিয়েছিলাম। নেমাসেন দেশতা আমি ঘুমাইনি। নেমাসেন দেশতা আমি ঘুমাইনি। ইয়াসুমি মাস আমি বিশ্রাম করি। ইয়াসুমি মাস আমি বিশ্রাম নেই। ইয়াসুমি মাসেন আমি বিশ্রাম নেই না। ইয়াসুমি মাসেন আমি বিশ্রাম নেই না। ইয়াসুমি মাস্তা আমি বিশ্রাম নিয়েছিলাম। ইয়াসুমি মাস্তা আমি বিশ্রাম নিয়েছিলাম। ইয়াসুমি মাসেন দেশতা আমি বিশ্রাম নেইনি। ইয়াসুমি মাসেন দেশতা আমি বিশ্রাম নেইনি। হাতারাকি মাস আমি কাজ করি। হাতারাকি মাস আমি কাজ করি। হাতারাকি মাসেন আমি কাজ করি না। হাতারাকি মাসেন আমি কাজ করি না। হাতারাকি মাস্তা আমি কাজ করেছিলাম। হাতারাকি মাস্তা আমি কাজ করেছিলাম। হাতারাকি মাসেন দেশতা আমি কাজ করিনি। হাতারাকি মাসেন দেশতা আমি কাজ করিনি। এরই মাধ্যমে আমাদের লেসন ফোর এর রেনশু এর ক্লাসটি শেষ হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সানরাইজ নিহঙ্গতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।